প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার বন্যা ত্রাণ তহবিলে 19 লক্ষ টাকার, 19 কোটি টাকার একটি চেক হস্তান্তর করলাম। এর আগে আমরা 1.5 কোটি টাকার একটি চেক হস্তান্তর করেছি, অর্থাৎ সর্বসাকুল্যে আমরা 20 কোটি 50 লক্ষ টাকার চেক হস্তান্তর করেছি। এটা আমাদের কর্মকর্তা এবং কর্মচারীদের একদিনের বেতন। আমরা যে 11টা ডিস্ট্রিক্ট বন্যা আক্রান্ত হয়েছে সেই সব ডিস্ট্রিক্ট থেকে আমরা তা নেইনি এবং আমাদের 16 থেকে 20 গ্রেডের কর্মকর্তাদের নিকট থেকেও তা গ্রহণ করিনি, অন্যদেরই একদিনের বেতনটা। আমরা বন্যা ত্রাণের অংশ হিসাবে আমরা এস্টিমেট করেছি আমাদের কেমন লাগতে পারে খরচ, এবং ইতিমধ্যে আমরা তা বরাদ্দ করেছি যেন বন্যা উপদ্রুত অঞ্চলগুলোতে যে স্কুলের ক্ষতি হয়েছে তা ঠিক করা হয়, আসবাবপত্রগুলো ঠিক করা হয়। এবং আমরা গত পরশুদিন ফেনী এবং কুমিল্লায় তিনটি স্কুল সরজমিনে পরিদর্শন করে এসেছি এবং সেখানকার শিক্ষার্থীদের পাঠ্যপুস্তক এবং শিক্ষা উপকরণ, ব্যাগ, সেগুলো আমরা দিয়ে এসেছি এবং অন্যান্য স্কুলগুলোতেও তা সরবরাহ করা হবে এবং এক সপ্তাহের মধ্যেই আমাদের সব শিশুরা তাদের পাঠ্যপুস্তক এবং শিক্ষা উপকরণ পেয়ে যাবে এবং এক মাসের মধ্যেই আমাদের বন্যার যে ক্ষতিগ্রস্ত হয়েছে বিদ্যালয়গুলো এবং আসবাবপত্রগুলো, সেগুলো সব ঠিকঠাক হয়ে যাবে। আমাদের স্কুলগুলোতে ইতিমধ্যেই পড়াশোনার কার্যক্রম শুরু হয়ে গেছে এবং আমরা আশা করি এক মাসের মধ্যেই টোটাল বন্যার যে সমস্যাটা হয়েছে, ধকলটা গেছে, এটা আমরা স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসতে পারবো।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই 20 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
14,200 ক্ষয়ক্ষতির পরিমাণ। খাতগুলো হচ্ছে ক্ষয়ক্ষতি হয়েছে ফসল শস্য ক্ষেত, বীজতলা। ক্ষতিগ্রস্ত মোট ঘর, পাকা, আধা পাকা, কাঁচা।
বলার নামে খোঁজ নেই, পরে সাইনবোর্ড বইয়া বেড়াচ্ছে।
সম্পূর্ণ ক্ষতি হয়েছে 28,386টি, আংশিক ক্ষতি হয়েছে 3,19,219টি। ক্ষতিগ্রস্ত ব্রিজ কালভার্ট সংখ্যা সম্পূর্ণ 423টি, আংশিক ক্ষতি হয়েছে 1097টি। ক্ষতিগ্রস্ত মোট সড়ক পথ পাকা সড়ক সম্পূর্ণ 2232.92 কিলোমিটার, আংশিক ক্ষতি হয়েছে 3984 .34 কিলোমিটার।
আরে ধর, হাত দিয়ে বাল অন করি না।
ক্ষতিগ্রস্ত ইট খোয়া দ্বারা নির্মিত সড়ক সম্পূর্ণ 299 কিলোমিটার, আংশিক ক্ষতি হয়েছে 968 কিলোমিটার। কাঁচা সড়ক সম্পূর্ণ 1151 কিলোমিটার, আংশিক ক্ষতি হয়েছে 8849 কিলোমিটার।